তো বন্ধুরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি। দুদিন ধরে তো খুব বৃষ্টি, তাই বাড়ি যেতে পারিনি। আর এই যে তোমাদের একটা জিনিস দেখাই, এই যে মার জন্য একটু ফল নিয়েছি, এখানে আঙুর নিয়েছি, সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, নাহলে দুদিন নষ্ট হয়ে যায়। এখানে আম, পেয়ারা, এখানে বেদানা, আপেল, আর এখানে হচ্ছে যে মৌসুমি। এখন এগুলো প্যাকেটে ঢুকিয়ে নেব, তারপরে রওনা দেবো। তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে মা এখানে খেতে বসবে, এই যে মা খেতে বসেছে।
আরে এত নিয়ে চল যা, আমি তো শুধু একটা মাছ নেবো।
কি মাছের ঝোল, কাঁচকলা ভাজা, আলু সিদ্ধ আর ভাত, ডাল দেবে। যে মা খেয়ে নিক। আর এখানে এই যে বৌদি সবজি কাটছে দোকানের জন্য। কেমন আছে শরীর বৌদি?
এখন একটু কমেছে।
কমেছে?
তার শরীরটা ভালো না, খারাপ।
ও, নতুন একটা মিস্ত্রি এসছে না দোকানে?
হ্যাঁ।
যে মা এখন খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নেব। এই যে দুপুরে মার বাড়ি খেতে বসেছি। আজকে খাবারের মধ্যে এই যে গরম ভাত, লেবু লঙ্কা, আলু সিদ্ধ, পেঁয়াজি মেখেছে, এখানে কাঁচকলা ভাজা, ডিম ভাজা, এখানে মাছের ঝোল আলু দিয়ে, এখানে আমড়া দিয়ে টক ডাল। চলো খাবারটা খেয়ে নিই।
দাঁড়াও, লাল ঝুড়ি আছে? কোথায় গেল লাল ঝুড়িটা? যেটা যে ও আচ্ছা, তো শশাটা ঢেলে ফেলবে। আর চাউল সেদ্ধ করে ওই ঝুড়িটাই ভালো হয়।
আমড়া ডালটা ভালোই করেছিস মালি।
আর ও ডালে দিলেও খাবে বা 100 আমরা লেছে যাইছে, 4-5 টাকা নেবে।
সবজির কি দাম বাবা।
দাম কত?
আর এখন তো অনেক টেনে চলতে হয়, এখন অনেক টেনে চলতে হয়, খেতে ইচ্ছে করলেও আনা হয় না। এত এক্সট্রা খরচা হচ্ছে না ডাক্তারের পেছনে। ডাক্তার পরীক্ষা, এই তো একটা পরীক্ষা দিল, সেটা করা হয়েছে, রিপোর্ট আসলে ডাক্তার দেখাতে যাবো ছেলেকে নিয়ে, বলেছে একটা কি বড় পরীক্ষা, সেটাই চিন্তা আমাদের। এই যে এখানে বৌদি খাচ্ছে, পান্তা ভাত খাচ্ছে, অনেক ভাত থেকে দুপুরে পান্তা ভাত নিয়ে বসেছে। লেবু নেবে বৌদি?
না, পান্তাটা এমনি টক লাগে, হালকা।
মাছের ঝোলটা ভাইদের ঘর থেকে দিয়েছে, মাকে খেতে দিয়েছিল 2 পিস মাছ, আর এখান থেকে আমি অল্প একটুখানি নিয়েছি আর ওদের জন্য রেখে দিয়েছি।
আমি শুভ এখন ঠিক আছে?
অরুণ কোথায়?
শুভ শুভ এখন ঠিক আছে?
হ্যাঁ, আরে ও না না, ও সমস্যা তো ঠিক হয়নি, ডাক্তার বুঝতে পারছে না কি কারণের জন্য এই সমস্যাটা হচ্ছে।
ডাক্তার বুঝতে পারছে না, এত টেস্ট যে করলো।
না ওই জন্য, হ্যাঁ তাও বোঝা যাচ্ছে না, ওই জন্য এত পরীক্ষা হচ্ছে।
ও
আরে পরীক্ষা করতে করতেই তো শেষ হয়ে যাচ্ছি, কি হারে মানে টাকাগুলো বেরোচ্ছে। খাওয়ার নামে কিছু খাচ্ছি না, শুধু পরীক্ষার পেছনে টাকা যাচ্ছে। এই যে খেয়ে দিয়ে উঠেছি, এখন ফল খাওয়া চলছে। এই যে এদিকে মা ফল খাচ্ছে, কেটে দিয়েছে বৌদি, আর এই যে আমার ফল, আর এইদিকে দেখো এই যে বৌদি ফল খাচ্ছে। সব এখন ফল খাওয়া চলছে আর গল্প হচ্ছে। এই যে আমাদের এখন গল্প হচ্ছে, সন্ধ্যাবেলা বাড়ি চলে যাব।
হুম, বোন দাঁড়া,
খাও খাও,
এই দুটা রেখেছে।
আমার আছে তো। আমাদের তো ভালো লাগে, কিন্তু সুগারের জন্য খাই না। সত্যি একটু আগেও খেলাম, ঠিক আছে। বলছে আমি কিনিও নি।
হ্যাঁ ব্যাস আর ছেড়ে দাও। এই যে বৌদি এখানে কুমড়ো শাক গাছ কাটছে, দেখো কত গাছ হয়েছে কুমড়ো ঢেঁড়স।
এটা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ আর কেটো না, কে খাবে? ডাঁটা কেউ খেতে চায় না, শাকগুলো খাবে, ডাঁটা পড়ে থাকবে। এই যে বাড়ি নিয়ে যাব, বৌদি একটু কুমড়ো শাক কেটে দিয়েছে।
দেখো
এই যে ছোট ছোট করে কেটে দাও, প্লাস্টিকে নিয়ে নেবো। এই যে দাদার মেজো মেয়ে মলি, মুখটা তোল। এই যে স্টুডেন্ট পড়াচ্ছে এখন বিকেলবেলা, দেখি কটা স্টুডেন্ট,
আরো আসতে পারে।
তিনজন, আরো পরে আসবে। নে পড়া তুই।
হুম।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা, এখন বাড়ি যাব। মা এখানে এই যে বসে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে বসে আছে, এই যে বসে বসে টিভি দেখছে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে পলি বসে আছে,
এদিকে কিন্তু দেখাবেন, আমি জামা
আর এই যে অরুণ, অরুণ বসে বসে এই শুয়ে শুয়ে মোবাইল ঘাটছে। আর এখানে পলি দাদা ছোট মুখ হাতে সদান। আর এখানে ওই যে
বলতে বলতে ঠোঁট
এই যে বৌদি দোকান চালাচ্ছে। যে আমি এবারে বেরোবো। এই যে বৌদি এখানে দোকানদারি করে চপ ভাজছে। আর এই যে একজন নতুন মিস্ত্রি দাদা এসছে। বৌদি তাহলে তুমি কাজ করো, আমি বাড়ি যাই। হ্যাঁ
আবার আসবে।
হ্যাঁ। এই যে বন্ধুরা এবারে বেরোচ্ছি। আর এখানে দেখো কি নিয়েছি, সেই বিকালে বৌদি লাউ শাক কেটে দিয়েছে। তাহলে চলো মা আসছি, হ্যাঁ আবার ওই বাড়ি গিয়ে দেখা হবে। এখানেই শেষ করছি বন্ধুরা আজকের মতো।